সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসছি পরবর্তী ক্লাসে। আমরা আজকে আলোচনা করব বাগর্থের শ্রেণী। হ্যাঁ, আমরা বলে বলে রাখি যে আমাদের বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক এই প্লেলিস্টের একদম শেষের দিকে চলে আসছি, বাংলা ব্যাকরণ শেখার একদম শেষের দিকে চলে আসছি। কেউ যদি নতুন এসে থাকেন তাহলে পুরা প্লেলিস্টটা দেখে দেখবেন, একদম ইউটিউবে গিয়ে যদি সার্চ করেন বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক, এই প্লেলিস্ট চলে আসবে, নতুবা Nahid twenty four চ্যানেলেই পেয়ে যাবেন। তো বাগর্থের শ্রেণী এটা সব ছোট ছোট টপিক, শেষের দিকে চলে আসছি, তো ব্যাকরণ শেষই করে দিয়েছি, এখন শেষের দিকে চলে আসছি, ছোট ছোট টপিক। তো বাগর্থের শ্রেণী এটা হচ্ছে, যেমন আমি কবিতা যখন পড়াই স্টুডেন্টদেরকে বলি, কবিতা বোঝানোর সময় বলি যে না, এই শব্দটা দিয়ে এইটা বোঝাইছে। এখন ওই শব্দটা দিয়ে ওইটা যে বোঝাইছে কেমনে বুঝলাম, পড়ে তারপরে বুঝলাম, কবিতাটা পড়ার পরে তারপরে বুঝলাম। কিন্তু বাস্তবে ওই শব্দটার অর্থ হচ্ছে আলাদা। যেমন হচ্ছে সোনার তরী। এখন সোনার তরী কবিতার এমন তো না, সোনা মানে তো আমরা জানি গোল্ড, এখন সোনার তরী মানে কি গোল্ডের তৈরি নৌকা। এখানে সোনার তরীর সোনা শব্দটা এটা হচ্ছে একটা শাব্দিক অর্থ, একটা শাব্দিক অর্থ। আর সোনা বলতে অ্যাকচুয়ালি যেটা বোঝাচ্ছে ওইটা হচ্ছে ভাবার্থ। ওই যে শাব্দিক অর্থ এবং ভাবার্থ, ওই দুইটা জিনিসই হচ্ছে এখানে বাগর্থের শ্রেণী। ব্যাকরণের ভাষায় ওই শাব্দিক অর্থ যেটা, ওইটাকে বলা হয় বাচ্চার্থ, আর যেটা ভাবার্থ মানে অ্যাকচুয়ালি যেটা বোঝায় সেটাকে বলা হয় লক্ষ্যার্থ। আমরা যখন পড়াই তখন বলি যে না, এটা শাব্দিক অর্থ এটা, এটার ভাবার্থ এটা, কারণ ওই সময় তো স্টুডেন্টদেরকে বোঝাইতে যাই যাব না যে এটা বাচ্চার্থ এটা লক্ষ্যার্থ, ও বুঝাইলে তো আমার ক্লাস ছেড়ে পালা যাবে, কি বুঝায় স্যার এগুলা। তো এখন আমাদের টপিক আসছে, পড়তে হচ্ছে, এই জন্য বলতেছি, ঠিক আছে। তো বাচ্চার্থ কি? একটা শব্দ শোনার পরে যে বিষয়টি নিয়ে আমরা ভাবতে থাকি, হ্যাঁ, যেটা আমাদের অ্যাকচুয়াল মিনিং, বাক্যে যদি সেই শব্দটি ঠিক সেই অর্থেই ব্যবহৃত হয়, মানে যে শব্দটার অর্থ যেটা হওয়া উচিত, একটা বাক্যে যদি সেই শব্দটার অর্থ সেটাই হয়, তাহলে সেটা বাচ্চার্থ। যেমন বই, বই শব্দ শোনার পরে আমরা বুঝতে পারছি যে বই কি জিনিস। যেমন আমার বই রয়েছে বাংলা ম্যাজিক, এখন আমরা শুনেই বুঝতে পারতেছি যে এই বই দেখেই বুঝতে পারতেছি, বই শব্দ শুনেই বুঝে এটা এই ধরনের একটা প্রোডাক্ট। হ্যাঁ, যেমন আমি বই পড়ি, এখন বই বলতে তো আর অন্য কোনো কিছু বোঝার এখানে সম্ভাবনা নাই, তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে এখানে বই শব্দের অর্থ এটা বাচ্চার্থ প্রকাশ করতেছে, লক্ষ্যার্থ বা ভাবার্থ বলতে আর কোনো এখানে জিনিস নাই। কিন্তু একটা শব্দ শোনার পরে যে বিষয়টি নিয়ে আমরা ভাবতে থাকি, হ্যাঁ, বাক্যে সেই শব্দটা সেই অর্থে ব্যবহৃত না হয়ে অন্য কোনো অর্থে ব্যবহৃত হয়, মানে বলল বই, বইয়ের কথা বলল, কিন্তু বাস্তবে বলতেছে বোঝাচ্ছে না, বইকে বাস্তবে বোঝাচ্ছে না। হ্যাঁ, বই মুখে বলল কিন্তু বাস্তবে বই বোঝাচ্ছে না, অন্য কিছু বোঝাচ্ছে। এইরকম যদি হয়, ভাবতেছি একটা কিন্তু হচ্ছে না, এরকম হলে তখন আমরা বুঝবো যে না, এটা লক্ষ্যার্থ বা ভাবার্থ। যেমন নাহিদ স্যারের মাথা ভালো, নাহিদ স্যারের মাথা ভালো মানে কি, নাহিদ স্যারের মাথা, মাথাটা সবার যেমন মাথা আমারটা কি চতুর্ভুজ বা ত্রিভুজ, এমন তো না। মাথা ভালো শব্দ শোনার পরে নাহিদ স্যারের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের কথা মনে হয় না যে অঙ্গ প্রত্যঙ্গ ভালো, এমন না। মাথা শব্দটা দিয়ে বলা হচ্ছে যে না, স্যারের মেধা ভালো বা জ্ঞান ভালো, তাই না, এইরকম। তাহলে এই মাথা শব্দটা দিয়ে আসলে মাথা বোঝায় নাই রে বাবা, মাথা শব্দ দিয়ে একটা মেধা বা জ্ঞান বোঝাইছে। এই রকম শব্দ তখন বলবো যে না, এই মাথাটা তখন লক্ষ্যার্থ বা ভাবার্থ এখানে প্রকাশ পেয়েছে। তাহলে শব্দের বাচ্চার্থকে অভিধানে প্রাধান্য দেওয়া হয়, বাচ্চার্থ অভিধানে ডিকশনারিতে প্রাধান্য দেওয়া হয়। আর লক্ষ্যার্থের অপর নাম গৌণার্থ বা লাক্ষণিক অর্থ। মানে লক্ষণিক অর্থ একটা, যেমন অসুখ আসলে জ্বর লক্ষণ দেখে বোঝা যায় না কি অসুখ হয়েছে, এই জন্য লক্ষণ দেখে যদি বুঝি যে এটা দিয়ে কি বুঝাইছে, তখন ওইটা হচ্ছে লক্ষ্যার্থ বা গৌণার্থ বা লাক্ষণিক অর্থ বা ভাবার্থ। হ্যাঁ, আশা করছি বুঝতে পারছেন। তো এগুলো আর আর কিছু জিনিস এখানে পড়ার দরকার, কারণ পরীক্ষায় যে সবসময় আসবে যে এটা লক্ষ্যার্থ, এটা কোনটা বাচ্চার্থ, এটাই যে আসবে এমন না। কিছু কিছু শব্দ নাইন টেনের বোর্ড ব্যাকরণে দেওয়া হয়েছে, ইম্পর্টেন্ট জিনিস, সেগুলো আমরা একটু দেখে নিই, কারণ এখান থেকে প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, যেমন হচ্ছে শব্দের বাচ্চার্থকে অভিধানে প্রাধান্য দেওয়া হয়, প্রশ্ন আসতে পারে যে অভিধানে প্রাধান্য হয় কোনটাকে, শব্দের বাচ্চার্থকে নাকি লক্ষ্যার্থকে, অথবা প্রশ্ন আসতে পারে লক্ষ্যার্থের অপর নাম কি। হ্যাঁ, লক্ষ্যার্থের অপর নাম গৌণার্থ বা লাক্ষণিক অর্থ। অঞ্চল শব্দের মূল অর্থ হচ্ছে শাড়ির পার। হ্যাঁ, এখন প্রশ্ন আসতে পারে যে অঞ্চল শব্দের মূল অর্থটা কি, মানে হচ্ছে বাচ্চার্থটা কি। বর্ষ শব্দের পূর্ববর্তী অর্থটা কি, বর্ষ শব্দের পূর্ববর্তী অর্থ বর্ষাকাল, পরে প্রসারিত অর্থ বছর, এটাও আসতে পারে যে বর্ষাকালে প্রসারিত অর্থ কি। কারণ মূলত আমরা যেখানে পরীক্ষা দিই, অ্যাডমিশনে দেই, চাকরি প্রস্তুতিতে পরীক্ষা দিই, আমাদের ফলো করা হয় নাইন টেনের বোর্ড ব্যাকরণটাকে। এখন নাইন টেনের বোর্ড ব্যাকরণে যেহেতু এগুলো অ্যাড করেছে, এই জন্য আমারও উচিত এগুলো আপনাদেরকে শেয়ার করা, এগুলো পড়ানো। তার আমি বুঝতেইছি এখান থেকে প্রশ্ন আসতে পারে, তাই সেটা কেন পড়াবো না, তাই না? মানে মৃগ শব্দের দ্বারা যে সকল পশু, সকল পশুকে বোঝানো হয়, মৃগ মৃগ শব্দ দ্বারা কি করা হয়, সকল পশুকে বোঝানো হতো, কিন্তু অর্থ সংকোচনের ফলে মৃগ শব্দটা দ্বারা অর্থ বর্তমানে হয়েছে হরিণ। আগে মৃগ দিয়ে হ্যাঁ সকল পশুকে বোঝানো হতো। একসময় অন্ন বলতে বোঝানো হতো শুধুমাত্র খাদ্য, মিষ্টান্ন বা পলান্ন জাতীয় কোনো কিছুকে, কিন্তু এখন অন্ন বলতে বোঝানো হচ্ছে ভাতকে। আগে অন্ন বলতে বোঝানো হতো যে কোনো মিষ্টি জাতীয় কোনো খাদ্যকে।
অপরূপ শব্দটা পূর্বে নির্দেশ করতো একসময় শ্রীহীনতাকে, শ্রীহীনতাকে, এখন এটি অনির্বচনীয় সৌন্দর্যকে নির্দেশ করে, মানে পুরাটাই উল্টা। সাহস শব্দের অর্থ ছিল চুরি, ডাকাতি, কিন্তু বর্তমান অর্থ কি? নির্ভীকতা, ঝুঁকিপূর্ণ কাজে উদ্যম, মানে কিরকম একটা পুরাই উল্টা। দ্বন্দ্ব শব্দের অর্থ ছিল মিলন, এখন দ্বন্দ্ব শব্দের অর্থ কি? বিরোধ। এই যে দ্বন্দ্ব সমাজ আমরা এখনো পড়ি না, দ্বন্দ্ব শব্দের অর্থ কি? মিলন, কিন্তু আমরা বাস্তবে ব্যবহার করি দ্বন্দ্ব মানে কি, ওর সাথে ওর দ্বন্দ্ব লাগছে মানে কি বিরোধ লাগছে। জ্যাঠামি শব্দের অর্থ হচ্ছে জ্যাঠা সংশ্লিষ্ট হয়ে সম্মানিত বোঝাতে পারত। পাকামি অর্থে বলতে মানে বোঝাচ্ছে হেয় অর্থে, হ্যাঁ মানে একটা নিচু অর্থে বা জ্যাঠার ভাব বোঝাতে ব্যবহৃত হয়, কিন্তু আসলে জ্যাঠামি শব্দটা হচ্ছে জ্যাঠা সংশ্লিষ্ট, মানে একটা হচ্ছে সম্পর্ক জাতীয় কোনো কিছু বোঝাতে একটা পার্থ, যে ওর জ্যাঠা হয়, কিন্তু বাস্তবে জ্যাঠামি বললে বোঝানো যায় না পাকামো করতেছে সে। পাষণ্ড শব্দের অর্থ ছিল একসময় ধর্ম সম্প্রদায়, কিন্তু বর্তমানে তা পরিবর্তিত অর্থ হয়েছে দাঁড়াইছে যে ধর্মদ্রোহী বা নিষ্ঠুর প্রকৃতি। আবার গবাক্ষ শব্দের ব্যুৎপত্তিক অর্থ মানে আবিধানিক অর্থ, আবিধানিক অর্থ বা ব্যুৎপত্তি অর্থ অর্থ কোনটা? যেটা শাব্দিক অর্থ, যেটা আমরা শুরুতে বললাম, সেটাই হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থ। যেমন গরুর চোখ, যেমন গবাক্ষ, এই গবাক্ষ শব্দটার বাচ্চার্থ বা ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে গরুর চোখ, গবাক্ষ। কিন্তু এখন গবাক্ষ শব্দের অর্থ হয়েছে জানালা। তাহলে কি হলো? এই এই শব্দগুলোর অর্থ বিভিন্ন সময় বিভিন্ন রকম ছিল, এখন কালের ক্রমে সেগুলো পরিবর্তন হয়েছে। এইগুলো আমাদের কেন পড়ছি? পরীক্ষায় আসতে পারে, এই টপিকের সাথে এই তথ্যগুলো দেওয়া আছে, নাইনটিনে বোর্ড ব্যাকরণে আসতে পারে, এই জন্য পড়ে রাখলাম। কে কে জানে আসতে পারে, চলে আসতে পারে। আমরা গত ক্লাসে পড়েছিলাম কে জানে দ্বারা বাক্য শুরু হলে সেটা কোন কাল, আশা করছি মনে আছে, মনে থাকলে কমেন্ট করে জানাবেন। আমরা কয়েকটা এমসিকিউ সলভ করব। একটা শব্দ শোনার সাথে সাথে আমাদের মনে যে ছবি বা বোধ জেগে ওঠে তাকে কি বলে? তাকে বলা হয় বাচ্চার্থ। কারণ আমরা শব্দটা শোনার সাথে সাথে মনের মধ্যে যেটা ভাবতেছি যে এটা শব্দের অর্থ কি হতে পারে, সাথে সাথে যেটা ভাবতেছি যেটা অর্থ, হ্যাঁ আমি, তুমি, বই, খাতা, কলম, বুঝতেই পারতেছি সেটা দিয়ে, সেগুলো হচ্ছে কি বাচ্চার্থ। আর বাচ্চার্থ শব্দের কোন ধরনের অর্থে প্রকাশ করে? মুখ্য অর্থ। বক্তার উদ্দেশ্য অনুযায়ী বাচ্চার্থকে উপেক্ষা করে শব্দের আলাদা অর্থ তৈরি যখন হয় তখন সেটা হয় লক্ষ্যার্থ বা ভাবার্থ। অঞ্চল শব্দ শাড়ির পার না বুঝিয়ে এলাকা বুঝালে তখন কি ধরনের পরিবর্তন হয়? অর্থের প্রসার হয়। ওই যে বললাম তথ্যটা দেওয়া আছে। মৃগায়া শব্দের দ্বারা হরিণ বোঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচ হয়।
মৃগ শব্দ দ্বারা কি হয়, আগে সবগুলা পশু পাখিকে বোঝাইতো, এখন বোঝাচ্ছে হরিণ। তাহলে কি হয়ে গেল? সংকোচ হয়ে গেল না? তাহলে কি ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচ হয়। তো আশা করছি বুঝতে পারছেন। আমাদের এই পুরা সিরিজটা আশা করছি দেখবেন। যারা নতুন এই ক্লাসে আসছে, যারা নতুন এই এই সিরিজ সম্পর্কে জেনেছে তাদেরকে অভিনন্দন। আপনি বাংলা ব্যাকরণের পুরা একটা সোর্স পেয়ে গেলেন। বাংলা ব্যাকরণ শিখতে গেলে ইউটিউবে সার্চ দিবেন বাংলা ব্যাকরণ, বাংলা ম্যাজিক, হ্যাঁ, সার্চ দিলে প্লেলিস্ট চলে আসবে। যদি না আসে তাহলে আপনি প্রয়োজনে ওই যে উপরে যে ফিল্টার অপশনগুলো রয়েছে না, এখান থেকে প্লেলিস্ট প্লেলিস্ট বের করে এখানে প্লেলিস্টের উপর ক্লিক দিবেন। এই যে প্লেলিস্ট নামক একটা অপশন থাকে, এখানে ক্লিক দিলে প্লেলিস্ট চলে আসবে। এই যে বাংলা ব্যাকরণ, বাংলা ম্যাজিক, এখানে সার্চ দিলে প্রতিটা ভিডিও এখানে একদম সিরিয়াল অনুযায়ী থাকবে, প্রত্যেকটা ভিডিও একদম সিরিয়াল অনুযায়ী থাকবে। আপনার বাংলা ব্যাকরণ পড়তে কোনো সমস্যাই হবে না, কোনো টপিক মিস যাবে না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলে রাখি, আমার লেখা বাংলা ম্যাজিক বইটা সংগ্রহ করতে পারেন, কাজে দিবে। এই ক্লাসের পাশাপাশি বাংলা ম্যাজিক বইটা পড়তে পারেন।
উদ্ধরণ চিহ্ন বা উদ্ধৃতি চিহ্ন বা উদ্ধার চিহ্নতে এক উচ্চারণ করতে যে সময় লাগে সেই পরিমাণ সময় থামতে হয়। হ্যাঁ, মানে একই রকম বিষয়টা, এগুলো পুরাতন ব্যাকরণে এইভাবেই লেখা আছে এবং এখান থেকে এখনো প্রশ্ন আসতেছে। এখন আমি কি করব যে এই তথ্যগুলো থেকে এইভাবেই প্রশ্ন আসতেছে। নতুন ব্যাকরণে হয়তো বা নতুন ব্যাকরণে এইভাবে স্পেসিফিকভাবে বলেনি যে এক বলতে যে সময় প্রয়োজন, এক উচ্চারণ করতে গিয়ে যে সময় প্রয়োজন, কিন্তু পুরাতন ব্যাকরণে এইভাবে ছিল এবং এখনও এভাবে প্রশ্ন আসে, প্রশ্ন হয়। এই জন্য এখনও এভাবে আমি পড়াচ্ছি মূলত নতুন এবং পুরাতন ব্যাকরণ সংমিশ্রণ করে, যেটাতে যেটা যে কাজে লাগতেছে দুইটাই একত্রে করে পড়ানোর চেষ্টা করি আমি, যাতে স্টুডেন্টরা সব সময় বেনিফিট হয়। হ্যাঁ, তো উদ্ধরণ চিহ্ন বা উদ্ধৃতি চিহ্ন বা উদ্ধার চিহ্ন এগুলো এক উচ্চারণ করতে যে সময় লাগে সেই সময়টুকু এখানে থামতে হয়। দাড়ি, বিস্ময় চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন মানে প্রশ্ন প্রশ্নবোধক চিহ্ন যেটা, কোলন চিহ্ন বা কোলন ড্যাশ যেটা বা নর্মাল ড্যাশ যেটা, সবগুলোতেই থামতে হয় এক সেকেন্ড। অর্থাৎ দাড়ি এক সেকেন্ড, বিস্ময় চিহ্ন এক সেকেন্ড, জিজ্ঞাসা চিহ্ন এক second, colons, colon dash dash সব এক সেকেন্ড করে থামতে হয়, কোনো কনফিউশনে থাকা যাবে না। পরীক্ষা হুট করে প্রশ্ন আসলো, প্রশ্নবোধক চিহ্ন যেটা, এখানে কতটুকু থামতে হয়, কনফিউজ হয়ে যায় সবাই যে বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন, এটাতে আবার কি থামবো। অনেকে আবার মনে করে যে কোলন ড্যাশ ড্যাশ এগুলো মানে হচ্ছে একসাথে মনে হয় একদম স্পেস না দিয়ে কোনো না থেমে মনে হয় পড়তে হবে। বিষয়টা এক না, সবগুলোতেই এক সেকেন্ড থামতে হয়। থামার প্রয়োজন নেই যেটা, সেটা হচ্ছে হাইফেনে বা ইলেক বা লোপ চিহ্নতে বা ব্রাকেট যেগুলো, এগুলোতে থামার প্রয়োজন নাই। প্রশ্ন আসে মাঝে মাঝে, হ্যাঁ মনে প্রশ্ন আসে যে হাইফেন এখানে কতটুকু থামতে হয়। একটা অপশন থাকবে এক বলতে যে সময়, একটা অপশন থাকবে এক বলার দ্বিগুণ সময়, একবার একটা অপশন থাকবে এক সেকেন্ড, আর একটা অপশন থাকবে থামার প্রয়োজন নাই। তাহলে কোথায় সঠিক উত্তর হবে নিজেকে বুঝতে হবে। হাইফেন, ইলেক চিহ্ন গুরুত্বপূর্ণ এগুলো, হ্যাঁ ঊর্ধ্বকমা এগুলো গুরুত্বপূর্ণ এবং এই এইগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ, বাট কি বলবো এই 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 কয়টা বেশি গুরুত্বপূর্ণ, এগুলো থেকে বেশি প্রশ্ন আসে। প্রশ্ন আসলে এগুলো থেকে প্রশ্ন আসে। যেমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে পূর্ণ বাক্যের শেষে কতটা বিরাম চিহ্ন বসে। পূর্ণ বাক্যের শেষে কতটা বিরাম চিহ্ন বসে। তো এটা আসলে উত্তর বেশিরভাগ বইয়ে বা অনেক জায়গায় তিনটা পাওয়া যায়, কিন্তু সঠিক উত্তর হচ্ছে চারটা। সঠিক উত্তর হচ্ছে চারটা। একটা পূর্ণ বাক্যের শেষে বিরাম চিহ্ন চার ধরনের বিরাম চিহ্ন বসতে পারে। সবাই এখানে দাড়ি বলে যে না, একটা পূর্ণ বাক্যের শেষে দাঁড়িয়ে বসতে পারে, প্রশ্নবোধক চিহ্ন বসতে পারে, বিস্ময়সূচক চিহ্ন বসতে পারে, তিনটা হয়ে গেল। কিন্তু কোলন চিহ্ন যে বসে এটা অনেকে ওইভাবে জানে না বা অনেক জায়গায় পাওয়া যায় না, যার কারণে অনেকে জানে না যে বাক্যের শেষে কোলন চিহ্নও বসতে পারে। উদাহরণ হচ্ছে সবাই সাব্যস্ত হলো, হ্যাঁ সবাই সাব্যস্ত হলো এক মাস পরে নতুন সভাপতির নির্বাচন অনুষ্ঠিত হবে। হ্যাঁ, এক মাস পরে নতুন সভাপতির নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে সবাই সাব্যস্ত হলো, এটা একটা পূর্ণ বাক্য। এরপরে অন্য একটা বাক্যের অবতারণা করতে এই চিহ্নটি ব্যবহৃত হয়। হ্যাঁ, যে সবাই সাব্যস্ত হলো, এটা একটা পূর্ণ বাক্য। এই পূর্ণ বাক্য হওয়ার পরে হ্যাঁ তারপরে একটা কোলন চিহ্ন দিয়ে তারপরে হচ্ছে পরবর্তী আর একটা বাক্য শুরু হয়েছে। এটা তথ্যসূত্র হচ্ছে নবম দশম শ্রেণী বাংলা ভাষার ব্যাকরণ বইয়ের পঞ্চম অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ, জ্যোতিষ বা ছেদ চিহ্নের লিখন ও কৌশল দেখলেই বুঝতে পারবেন। তার মানে আমরা বুঝতে পারলাম, এত কথা না বাদ আমরা যতটুকু বুঝলাম যে না, একটা পূর্ণ বাক্যের শেষে কোলন বসতে পারে, তার মানে একটা পূর্ণ বাক্যের শেষে চারটা বিরাম চিহ্ন বসতে পারে। উত্তর হচ্ছে চারটা। ওকে, আর কোনো কনফিউশন রাখা যাবে না। তো বাংলা ভাষার সার্থক জ্যোতিচিহ্নের প্রয়োগ করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় জ্যোতি চিহ্নের ব্যবহার ব্যবহারের সুবিন্যাস কে সাধন করেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো জ্যোতিচিহ্নের অপর নাম হচ্ছে ক এবং খ উভয়ই। তো জ্যোতিচিহ্নের অপর নাম কি? জ্যোতিচিহ্নের অপর নাম বিরাম চিহ্ন, বিরতি চিহ্ন, দুইটাই চিহ্ন, কিন্তু বিস্ময় চিহ্ন না, এই জন্য ক খ উভয়ই। বাক্যের পূর্ণ সমাপ্তি বা পূর্ণ বিরতি নির্দেশ করতে কোন বিরাম চিহ্নটি ব্যবহৃত হয়? বাক্য যেহেতু পরিসমাপ্তি হয়েছে, দাঁড়ি বিরাম চিহ্ন। শব্দ বর্গ অধীন শব্দ বর্গ ও অধীন বাক্যকে আলাদা করতে ব্যবহৃত হয় কোন চিহ্ন? কমা চিহ্ন। তো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো নবম দশম শ্রেণীর আমরা দেখব। বাট বেশিরভাগ সময় আমাদের প্রশ্ন এসেছিল বা আসে কোন জ্যোতিচিহ্নে বা ছেদ চিহ্নে থামতে হয়, কতটুকু এখান থেকে প্রশ্ন আসে, এই জন্য আমরা ওইটাকে গুরুত্ব দিয়েছি। এছাড়া কোথায় কমা হয়, কোথায় ক্লোন হয়, কোথায় সেমি ক্লোন হয়, এগুলো আমরা দেখলেও বুঝতে পারি, অনেকের এগুলো জানা আছে, এগুলো পড়িয়ে বিরক্ত বোধ করার আমি প্রয়োজন মনে করিনি, এই জন্য ওইগুলো পড়াইনি। হ্যাঁ, বাট এই কয়টা এমসিকিউ দেখে আমরা আজকের ক্লাসটা শেষ করে দিব। হ্যাঁ, যে দুটি বাক্যের অধীন বাক্যের মধ্যে অর্থের ঘনিষ্ঠতা নির্দেশ করতে কোন ধরনের জ্যোতিচিহ্ন ব্যবহৃত ব্যবহৃত হয়? আমরা দেখি যে সেমিকোলন। দুইটা বাক্যের মধ্যে অর্থের ঘনিষ্ঠতা রয়েছে, হ্যাঁ, একটা অংশের সাথে আর একটা অংশের একটা সম্পর্ক রয়েছে, ঘনিষ্ঠ রয়েছে, তখন আমরা কি ইউজ করব? সেমিকোলন ইউজ করব। প্রশ্ন বোঝাতে, হ্যাঁ প্রশ্ন বোঝাতে কোন জ্যোতিচিহ্নের ব্যবহৃত হয়? প্রশ্ন চিহ্ন অবশ্যই। শব্দ সংক্ষেপ বা ক্রম নির্দেশ করতে কোন ধরনের চিহ্ন ব্যবহার করা হয়? বিন্দু চিহ্ন। শব্দ সংক্ষেপ আমরা লিখি না, কোনো সংক্ষেপে লিখতে গেলে ইংরেজিতে লিখে একটা বিন্দু দেই, হ্যাঁ বাংলায় এরকম বিন্দু দিয়ে থাকি, তো এরকম বিন্দু সংকেত দিই। হ্যাঁ, আমরা অনেক সময় ভুল করে সংক্ষেপে লিখতে গিয়ে ওই যে বিসর্গ দেই, ওইটা ভুল। এখন সঠিকটা না জানলে ভাই এটা কার দোষ? বিসর্গ ওইটা না, বিন্দু চিহ্ন হচ্ছে সংক্ষেপে দেওয়ার জন্য বা ক্রম নির্দেশ করতে ব্যবহৃত হয়। লেখার সময় কোনো কথা বা অব্যক্ত রাখতে চাইলে তখন কোন বিরাম চিহ্ন ব্যবহার করা হয়? ত্রিবিন্দু। হ্যাঁ, লেখার সময় কোনো একটা কথা অব্যক্ত আমি রাখতে চাচ্ছি, যে বলতে চাচ্ছি না ঠিক মতো, তখন আমি কি করব? ত্রিবিন্দু ইউজ করব। তো এই কয়টাই গুরুত্বপূর্ণ এমসিকিউ ছিল নাইন টেনে বোর্ড ব্যাকরণ থেকে। এগুলো যেহেতু নতুন ব্যাকরণে এসেছে, এগুলোই গুরুত্বপূর্ণ, এগুলো থেকেই প্রশ্ন আসতে পারে। প্রশ্ন আসলে আমার মনে হয় এগুলো থেকেই আসবে। এছাড়া আপনাদের কাছে তো বাংলা ম্যাজিক বই রয়েছে, সেখানে বিগত বছরের প্রশ্ন রয়েছে, আপনারা দেখে নিন। হ্যাঁ, বা আপনার বাংলা ম্যাজিক থাকা যে কোনো বই থাকা, কোনো না কোনো বাংলা বই তো রয়েছে। বই ছাড়া তো আর কেউ শুধু ক্লাস দেখে দেখেই একদম পড়াটা কমপ্লিট করে না। হ্যাঁ, ক্লাস দেখে শেখা যায় যে হ্যাঁ, কোনো বাংলা ব্যাকরণে কোথায় কোন টপিকে কোন কতটুকু পড়তে হবে, কোন জিনিসটা আমি বুঝতেছি না, সেটার জন্য টিচারের হেল্প নিলাম। বাট আলটিমেটলি পড়াশোনা করার জন্য বই থাকতে হবে। হ্যাঁ, বই থাকতে হবে। বই পরম বন্ধু পড়াশোনার, বই যার কাছে নাই সে ওই সারাদিন ভিডিও ক্লাস দেখে দেখে শুধু স্যারের প্রশংসা করবে, হ্যাঁ যে স্যার হচ্ছে সেই স্যার ভালো পড়ায়, কিন্তু স্যারের কাছ থেকে আমি কতটুকু শিখতে পারলাম এটা এটা হচ্ছে বড় ফ্যাক্ট। স্যার কতটুকু ভালো পড়ায় এটা ফ্যাক্ট না, স্যার তো পড়াবেই। হ্যাঁ, আজকে আপনাকে পড়াচ্ছে, দুই দিন পরে আরেকজনকে পড়াবে পড়াবে। বা আজকে একটা ক্লাস ভালো লাগলো না, ইউটিউবে একটা ভালো লাগলো না, অন্য একটা ক্লাস দেখলেন, অন্য একটা কোনো না কোনো একটা স্যারকে ভালো লেগেই যাবে, তাতে আপনার কোনো যায় আসে না, যদি না আপনি নিজে নিজের উন্নতি করতে না পারেন। হ্যাঁ, সেই নিজের উন্নতিটা করতে গেলে আপনাকে বই পড়াই লাগবে। হ্যাঁ, বই পড়েই এক্সপার্ট হইতে হবে। হ্যাঁ, বর্তমানে প্রচুর কম্পিটিশন, এই আপনার নর্মাল প্রিপারেশন দিয়ে হবে না, এক্সপার্ট হতে হবে। তো সবার জন্য শুভকামনা। এরপরে যে টপিকগুলো রয়েছে সেগুলো পড়ার মতো কিছু না, যুক্তবর্ণ এগুলো কি পড়লেই তো বুঝতে পারবেন না, তাই না? যুক্তবর্ণগুলো পড়ে নেবেন নিজে নিজে। হ্যাঁ, এরপরে বাগধারা রয়েছে, পড়ে নেবেন, পারিভাষিক শব্দ পড়ে নেবেন। কি অযথা পড়িয়ে কেন সময় নষ্ট করবো আমি? আপনি কি চাচ্ছেন এগুলো পড়ায় পড়ে আমি সময় নষ্ট করবো? আপনারা তো ছোট বাচ্চা না, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে এরা কি ছোট বাচ্চা? যারা চাকরি প্রস্তুতি দিবে, হ্যাঁ, যারা বাংলা ব্যাকরণ শিখবে, এরা এরা কি ছোট বাচ্চা যে এদেরকে এখন এগুলো ধরে ধরে পড়াবো? পড়ে নেবে। হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।